নবীর মা আমেনার পেটের থেকে যখন নবীজি পৃথিবীর জমিনের মধ্যে যখন আগমন করে গো, নবীজির মা ঘরের মধ্যে বসে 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 চোখের থেকে পানিগুলো ছাড়ে আর কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আজকে যদি মুহাম্মদের বাবা যদি জিন্দা থাকতো, মুহাম্মদের বাবা যদি জিন্দা থাকতো, কতই না খুশি হয়ে যাইতো, কতই না আনন্দ পাইতো, কতই না ফুর্তি পাইতো। মুহাম্মদের বাবা জীবিত নাই, মুহাম্মদের সঙ্গে কে খেলা করবে গো? আমার আল্লাহ অর্ডার করে দিলেন, এ আসমানের জাত, আমার নবীর সঙ্গে তোমরা খেলা করা আরম্ভ করে দাও। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
জবান বন্ধ রাখবেন না, যারা নবীর আশিক একটু তাকবীর দিবেন। নবীজি পুলসিরাতের ঘাটে আপনার জন্য নৌকা লইয়া দাঁড়াইয়া থাকবে। আয়, আমি তোর নবী, তুই আমার উম্মত। আয় রে উম্মত, আমি তোর জন্য নৌকা লইয়া দাঁড়াইয়া রইছি। তুই অমুক জায়গার মধ্যে বইসা বইসা আমি নবীর নাতগুলো শুই না, আমার নবীর শানগুলো শুই না, আমার নবীর কথাগুলো শুই না, তুই চোখের থেকে পানি ছাড়ছিলি। এই তুই আমার খাঁটি উম্মত, আয় তুই আমার নৌকার মধ্যে উঠ, আমি তোকে লইয়া জান্নাতে যাইমু। একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, বিশ্বনবী মায়ার নবী দো জাহানের নবী রহমাতুল লিল আলামিন জন্মগ্রহণ করলেন। নবীজির সঙ্গে আকাশের পূর্ণিমার চাঁদ খেলা করা আরম্ভ করে দিল। আল্লাহর বান্দা, আমরা কেমন নবীর উম্মত গো, যেই নবী জান্নাতের দরওয়াজার মধ্যে টোকা না দেওয়া পর্যন্ত জান্নাতের দরওয়াজা খোলা হবে না। আমার বন্ধুগণ, যেই নবীজি কাউসারের পানি না পান করানো পর্যন্ত আমরা জান্নাতের মধ্যে যেতে পারবো না। জান্নাতের মধ্যে যাওয়ার আগে নবীজির হাত দিয়া কাউসারের পানি যাদেরকে বানাইয়া দেওয়া হবে, যাদেরকে খাওয়াইয়া দেওয়া হবে, জান্নাতের পানি কাউসারের পানি পান করে যখন আপনাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দেওয়া হবে রে দাদু, আবাদান আবাদান জিন্দেগি আর জান্নাতের মধ্যে আপনাদের পিপাসা লাগবে না। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জগতের সাদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। এ জগতের সাদ তুমি, এ জগতের সাদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। সাপের বিষ পানি হলো, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মুজিজা তোমার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। এ জগতের সাদ তুমি, এ জগতের সাদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। দ্বিখণ্ডিত চাঁদ হলো, দ্বিখণ্ডিত চাঁদ হলো ইশারায় তোমার। কাফের মুশরিক মুসলিম হইল মুজেজা তোমার। তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। এ জগতের চাঁদ তুমি, এ জগতের চাঁদ তুমি নবীজি আমার। ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহ।